সদ্যপ্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর Manmohan Singh এর প্রতি শ্রদ্ধা জানাতে শান্তিপুর শ্যামবাজার এলাকার মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস মাত্র 4 ঘন্টার মধ্যে বানিয়ে ফেললেন সম্পূর্ণ মাটির একটি পোর্ট্রেট। আমাদের ক্যামেরার সামনে শিল্পী কি বললেন শুনুন।
দাদা, এটা কত কত সময় লাগলো করতে?
এটা 4-5 ঘন্টা।
মানে কি কবে করে আরম্ভ করেছিলেন?
আজ সকাল থেকে এই 10টা সকালে যখন জানতে পেরেছি যে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গেছেন, এবার সেই হিসেবে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি এই কাজটা করছি।
আচ্ছা, তো ওই ক্ষেত্রে প্রতিবারই কি এরকম সময় ফাঁকা থাকে আপনাদের?
ফাঁকা বলতে রাস, আমাদের মোটামুটি রাসের পর থেকে ফাঁকাই থাকি। এবার অবসর টাইমটা এই কাজগুলো করতে ভালো লাগে, তার মধ্যে এরকম শুনেছি সকালে, এর জন্যই এটা তৈরি করা।
তো পোর্ট্রেট এর আগে কোনো কিছু করেছিলেন নাকি এই প্রথম?
হ্যাঁ, ছোটোখাটো করি।
আচ্ছা, ঠাকুরের ক্ষেত্রে যেমন বিচুলি দেওয়া থাকে ভেতরে, এক্ষেত্রে তো তা থাকে না।
হ্যাঁ, না না, এটা সলিড মাটি।
তো এক্ষেত্রে কি পুরোটাই মাটি?
হ্যাঁ।
তাহলে ওজনটাও তো যথেষ্ট বেশি।
হ্যাঁ, এটা ওজন বেশি হবে। এটা যখন ডাইস করে ফাইবার করা হবে তখন হালকা হয়ে যাবে জিনিসটা।
রং, হুম, রং কি হবে?
না, রং করবো না, এটা এইভাবেই রেখে দেবো।
আচ্ছা, এটা কি মানে বিক্রির উদ্দেশ্যে করা নাকি?
না না, আমার এই কাজে পোর্ট্রেট কাজটা সেরকম করা হয় না তো, ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততার মধ্যেই থাকি। এবারে সুযোগ পেয়েছি একটা করার, যার জন্যই করছি।
তো সেক্ষেত্রে যদি কেউ কিনতে আসে তাহলে কী করবেন?
যদি কিনতে আসে, কারো পছন্দ হয় তখন তাকে তৈরি করে দেওয়া হবে।
মানে আপনি বানিয়েছেন এমনি শুধু ভালো লাগার জন্যই?
হ্যাঁ, না, এটা তো ভালো লাগার জন্যে চেষ্টা করেছি বানানোর, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যও করেছি।
নিজে কতটুকু স্যাটিসফাইড হয়েছেন যে মুখটা এসছে কিনা, সেরকম কী মনে হচ্ছে?
কারণ আমি নিজে বলার থেকে লোকে দেখে বললে সেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম আর কারখানার নাম?
আমার নাম সৌরাজ বিশ্বাস, শান্তিপুর নদিয়া, কারখানা শ্যামবাজার।
শ্যামবাজার।
হ্যাঁ, শ্যামবাজার।
ব্যুরো রিপোর্ট, 24 ghanta khobor।